Good morning, welcome to my channel. এই একটু আগে উঠলাম ঘুম থেকে, আজকে উঠেছি তাড়াতাড়ি, তাও ও আজকের অফিস নেই, তো সেই জন্য 11টার সময় উঠে গেছি। উঠে আবার একটুখানি আর কি, আমার একটু স্বভাব যে ঘুম থেকে উঠেও আবার একটু উপরে হয়ে শোয়া, তো আবার একটু শুয়েছিলাম। তো না এখন মনে পড়লো না আজকে তো নিমন্ত্রণ আছে, বাড়িতে থেকে ফোন আসছে সকাল থেকে যে আসবি তো আসবি তো, বোন এসছে, বললাম তোমাদের বোনরা এসছে, দিদি এসছে, তো ভাইয়ের বউ সব বলছে যে যাবে একসাথে, সে কারণে তো তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটুখানি, ও যেহেতু বাড়িতে আছে ওর জন্য ভাতটা বসিয়ে দিই, আর মা বলেছে আমি কিছু একটা পাঠাবো, আর আমি ভাবছি একটু ডাল করবো আর ডিমের অমলেট করে দেবো, ব্যাস হয়ে যাবে, অসুবিধা হবে না। তো তাড়াতাড়ি করে কাজগুলো সারি, পুজো দেবো, ঘর ঝাড় দেবো, মুছবো, মানে প্রচুরগুলো কাজ, কাজগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কমপ্লিট করে করে বেরাবো। চলো যে তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
হলাম রেডি হয়েছি, দেখো নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি আমি, এই যে নর্মাল একটা প্লেন একটা কুর্তি পরে নিয়েছি। চলো আর বেরিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি।
আমাকে টাইম দিয়েছিল 1টার মধ্যে, আর আমি খুব লেট হয়ে গেছি, জলদি জলদি করে নামছি। আর দেখো খেয়ে দিয়ে এসে আমরা সবাই এই ঘরের মধ্যে বসে আড্ডা দিচ্ছি। এটা আমার নোনার ঘর, মানে আমার নোয়া জেঠিমার ঘর আর কি। এটা আমার দিদির ছেলে। দেখো আমরা দুজন মিলে কথা বলছি, আর ও দেখো আমাদেরকে কীরকমভাবে টিচ করছে। আর এখানে আমরা বেরিয়ে দেখাচ্ছি, এটা আমার নোনা, এই যে এই জেঠিমা, আর এই আমার বড় জেঠিমা, আর ওই পাশে হচ্ছে আমার ছোটো মার ঘর, মানে আমার ছোটো কাকার ঘর। এই যে আমার বড় জেঠিমা। আর এই সবাই আমরা ভাইয়ের ঘরে বসে ভিডিও দেখছিলাম। তারপর বাড়ি এসে শুরু করে দিয়েছি রান্না। আজকে mutton নিয়ে এসেছে, তো mutton টা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, করে আমি দেন বেরাবো।
এই যে অল্টার করে ছিলাম সেগুলো সব নিয়ে আসলাম। শুধু দেখো আমার এই জায়গাটা শুধু ভরছে দিন দিন, যা আনছি শুধু এর মধ্যে আমি গচ্ছিত রেখে দিচ্ছি। আর এই যে দাঁড়া তোমাদেরকে ব্যাক ক্যামেরা, ঘরের অবস্থা কে বলবে, পুরো ভুর করে রাখা। কারণ হচ্ছে একটা চাবি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই চাবিটা খোঁজার জন্য দেখো আলমারিটাকেও দিইনি, চাবিটা খোঁজার জন্য আমি সমস্ত কিছু বার করে রেখেছি। আসার সময় একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম। খেতে দেওয়া হয়ে গেছে, বাবুর টাইম হয়ে গেছে। আর আমি মাংসটা করেই বেরিয়েছিলাম, দুর্ভাগ্যবশত আমি আজকে আলুটা দেওয়া হয়নি। এই যে আলু, তাই জন্য একদম নিয়ে আসো, কারণ আমাদের না আলু আনলে না গাছ হয়ে যায়, আমরা আলু দুজনের একজনও সেরকম একটা খাই না, শুধু মাংস হলে মানে mutton হলে একটু আলুটা খাওয়া হয়। তো সেই কারণে আমি আলু নিয়ে আসো, এখন ভেজে আমি দিয়ে দেবো, কারণ চন্দ্রমুখী আলু ভাজলেই নরম হয়ে যায়, দিয়ে ঝোলের মধ্যে দিয়ে রাখবো, কোনো অসুবিধা হবে না। তো এই হলো গেল। তো এখনও গোপাল শয়ন দেবো, ড্রেস চেঞ্জ করবো, গোপাল শয়ন দেবো, বাবুকে এখন খাওয়ানোর পর মুখ মুছিয়ে তারপর ওষুধ আছে, সমস্ত কিছু করে তারপর আমাদের খেতে খেতে রাত হয়ে যাবে। আমাদের খেতে খেতে রাত। তোমাদের সাথে শেয়ার করার মতন আর সেরকম কিচ্ছু নেই। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে রাত 1টা। তো এখন যাব আমরা ঘুমাতে, কারণ কালকে ছুটি, তো সেই জন্য আজকে ঘুমাতে ঘুমাতে অনেক লেটও হবে। কারণ কি বলতো, স্যাটারডে নাইটে না অনেক রকম কথাবার্তা আমাদের আর কি, সারা সপ্তাহ তো সেরকমভাবে টাইম হয়ে ওঠে না, তো সেই জন্য কি হবে না হবে আর কি সব করা হয়, তো সেই জন্যই একটু লেট হয়ে যায় কথা বলতে বলতে। আর কালকে যেহেতু কোনো কাজ রাখিনি, আজকে সমস্ত করে রেখেছি, কালকে উঠে শুধু পুজো দেওয়ার থাকবে, আর হচ্ছে ঘর মোছা ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কিছু হয়তো কাঁচা ধোয়া থাকবে মেলবো। সানডেতে সেরকম আর কোনো কাজ নেই। আর কালকে যাবো পুজো দিতে রক্ষাকালীতলায়, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কাজ, আর সেরকম কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওতে আর সেরকম কিছু বলার নেই, আজকের ভিডিওটা এইটুকুনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো টাটা।